আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভের বাচ্চা সারাদিন কি করে। একজন গর্ভবতী হিসেবে হয়তোবা আপনার জানতে ইচ্ছে করতে পারে আপনার লক্ষ্মী সোনামণিটি গর্ভে কি কি করছে, সারাদিন কি করে তার দিন কাটছে, কিভাবে সে বেড়ে উঠছে এবং কোন কোন অঙ্গ প্রত্যঙ্গ দীর্ঘ 9 মাস ধরে আপনার গর্ভে বেড়ে উঠছে, সবকিছু নিয়েই আজকের ভিডিও সাজানো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাচ্চা পৃথিবীতে আসার আগে থেকেই অনেক বাবা মা অনলাইন, পত্রপত্রিকা বা অন্য কোনো মাধ্যমে জানার চেষ্টা করে থাকে বাচ্চা গর্ভের মধ্যে সারাদিন কি করে বেড়াচ্ছে। অনেকে হয়তো বা পেটের মধ্যে হাত ভুলিয়ে কিংবা পেটের মধ্যে কান পেতে শোনার চেষ্টা করে বাচ্চা এখন কি করছে। আপনার এই ধরনের চিন্তা বা আগ্রহ হওয়াটাই স্বাভাবিক। তবে বাচ্চা কি করে বেড়াচ্ছে তার সঠিক তথ্য পেতে আল্ট্রাসাউন্ড করলে আপনি পেতে পারেন। তবে যদি আপনার বাচ্চা ঘুমিয়ে থাকে বা আপনার সৌভাগ্য না হয়, সেক্ষেত্রে আল্ট্রাসাউন্ডের মাধ্যমেও গর্ভের বাচ্চা কি করছে বা নড়াচড়া দেখা নাও যেতে পারে। তবে 7 থেকে 8 সপ্তাহ বাচ্চা ধীরে ধীরে নড়া শুরু করে, যেমন এ পাশ থেকে অন্য পাশ নড়াচড়া করতে পারে বা ঘুরে যেতে পারে। নবম সপ্তাহের দিকে বাচ্চার হাত পা নড়াচড়া করে, এমনকি তরল পদার্থ শোষণ বা খেতে শুরু করে।
দশম সপ্তাহের দিকে সে মাথা ঘোরায় এবং হাত দিয়ে মুখ স্পর্শ করে।
11 সপ্তাহে বাচ্চার মুখ খুলতে পারে আর 14 সপ্তাহের দিকে চোখ নড়াতে পারে বা চোখ মেলে তাকানোর চেষ্টা করে। বেশিরভাগ আপুদের মনে প্রশ্ন থাকে বাচ্চা কেন নড়াচড়া করছে না বা কখন থেকে বাচ্চার নড়াচড়া বোঝা যাবে। তাদের উদ্দেশ্যে বলছি, বাচ্চার যখন 18 থেকে 24 সপ্তাহ হয় তখনই বেশিরভাগ মহিলারা বাচ্চাদের নড়াচড়া অনুভব করেন বা টের পেয়ে থাকেন। তখন বাচ্চা কি করে তাই তো ভাবছেন। এই সময় বুদবুদ কম্পন বা রুদ্ধ বাতাসের মতো নড়াচড়া অনুভব করতে পারেন। এই ধরনের অনুভূতি বেশিরভাগ ক্ষেত্রে খুব সংক্ষিপ্ত, মানে অল্প সময়ের জন্য হয়। এই কম্পন বা রুদ্ধ বাতাসের অনুভূতি আপনি হয়তোবা বুঝে উঠতে একটু সময় লাগতে পারে, কিন্তু দুশ্চিন্তার কিছুই নেই। আপনার বাচ্চা এই সময় থেকে খুব দ্রুত বেড়ে উঠবে,
যার ফলে এই অনুভূতিগুলো আপনি খুব দ্রুত অনেক বেশি বুঝতে পারবেন বা অনুভব করতে পারবেন।
24 থেকে 36 সপ্তাহ, এই সময় আপনার বাচ্চা বেশ বড় হয়ে ওঠে, তাই বাচ্চার নড়াচড়া কিংবা বাচ্চা কি করছে তার অনুভূতিটা আপনি একটু বেশি ফিল করতে পারবেন।
এই সময় আপনার পেটের মধ্যে মনে হতে পারে বাচ্চা গড়াচ্ছে, লাথি মারছে, খোঁচা মারছে, কুনে মারছে, এমনকি পেটের নিচের অংশ টান টান মনে হতে পারে। এই গড়ানো, লাথি মারা বা খোঁচা মারার কারণ হচ্ছে বাচ্চা এখন ঘুরে যেতে পারে, আর পা যেহেতু সম্পূর্ণ তৈরি হয়ে যায় তাই লাথি মারতে পারে। লাথির আঘাতটা কিন্তু বেশ জোরালো, তাই কিন্তু আপনি একটু ব্যথাও পেতে পারেন। তবে এই অনুভূতিগুলো বেশিরভাগ সময় আপনি রাত্রিবেলা অনুভব করতে পারেন, কারণ তখন সবকিছু নীরব থাকে আর আপনিও কোনো কাজে ব্যস্ত থাকেন না। শুয়ে পড়ার সাথে সাথে এই ধরনের অনুভূতি আপনি পেতেই পারেন।
36 থেকে 42 সপ্তাহ, এই সময় আপনার বাচ্চা আকারে অনেক বড় হয়ে যায়, তাই গর্ভের মধ্যে জায়গা কম হতে পারে বা নড়াচড়া কম বুঝতে পারবেন। তবে আপনি এই সময় হাত ও পায়ের নড়াচড়া এমনকি গড়ানো বুঝতে পারবেন।
মাঝে মাঝে আপনি হয়তোবা আপনার বুকের উপরের দিকে লাথি অনুভব করতে পারেন। এই সময় বাচ্চার আঙ্গুলগুলো বেশ লম্বা হয়ে যায়, তাই সে চুষতে শুরু করে।
যদি মুখ থেকে আঙ্গুল সরে যায় তবে সে আঙ্গুল খোঁজার জন্য মাথা এদিক ওদিক নড়াতে থাকে। যখন নড়াচড়া করতে থাকে তখন হয়তোবা জোরে পদাঘাত করে, আর এই নড়াচড়া জন্মের আগ পর্যন্ত চলতে থাকে। এই সময় শিশু পেলভিসে অবস্থান করে এবং বাইরে আসার জন্য প্রস্তুত হয়। সে তার মাথা দিয়ে পেলভিসে চাপ দিতে থাকে। কখন শিশু ঘুমাবে এবং কখন শিশু জেগে উঠবে তার একটা সময় আছে। হতে পারে আপনি হয়তোবা ঘুমিয়ে আছেন, তখন আপনার বাচ্চা জেগে উঠবে।
এটাতে সব সময় হবে এমনটা নয়, তবে বেশিরভাগ সময়ই গর্ভের বাচ্চার নড়াচড়া না বোঝার এটা অন্যতম কারণ। জন্মের পরও কয়েক সপ্তাহ ধরে শিশু সেই সময় অনুসরণ করে চলে। এরপর থেকে সে ধীরে ধীরে দিন ও রাতের মধ্যে পার্থক্য বুঝতে পারে। মনে রাখতে হবে, গর্ভের বাচ্চার নড়াচড়াই বলে দিবে গর্ভের বাচ্চা কতটা সুস্থ আছে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন আপনার বাচ্চা পুরো গর্ভাবস্থা জুড়ে খুবই অ্যাক্টিভ থাকে। এই অ্যাক্টিভ থাকাটাই গর্ভের বাচ্চাকে দ্রুত বৃদ্ধি করতে এমনকি সুস্থ আছে বলে বিবেচনা করার অন্যতম একটি লক্ষণ।
ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।